ভিডিওর শুরুতেই বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে জিরেটা ভেজে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছ হবে তার জন্য মাছগুলো আগে কয়েকটা মাছ ভেজে নেব। আর এইদিকে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। এটা আমি ঝাঁকিয়ে নিয়ে মেখে নেব, কারণ ইলিশ মাছ ধারের দিকটা একটু কাটা কাটা মতো থাকে, ধার মতো থাকে, ওর জন্য ঝাঁকিয়ে মেখে নিলাম। এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেবো আলতোভাবে। আর আরেকদিকে তেল গরম হচ্ছে, তেলটা গরম হলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
চোখ লাল হয়ে যাচ্ছে।
আমি ফোনের দিকে তাকিয়ে ভিডিওর ভয়েস দিচ্ছি, আর neel সেটা দেখে বলছে চোখ লাল হয়ে যাচ্ছে। তার মানে কি, ফোন বেশি দেখলে চোখ লাল হয়ে যায়, এটা ওকে বোঝানো হয়েছে, সেটাই আমাকে ও জানিয়ে দিল। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা তো হয়ে গেল। এরপর মাছের যে ঝোল রান্না করব ঘট কচু দিয়ে, সেটা কচুগুলো ভেজে নেব প্রথমে। কচুটা তেলের মধ্যে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আর লবণ দেওয়ার পর সামান্য জল দিয়ে ঢেকে রেখে দেবো একটু ভাজা একটু সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি ভাজা ভাজা মতো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি বাদ বাকি মশলাগুলো দেবো। দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল। আর যেহেতু এখন ইলিশ মাছের সিজন, মানে বাজারে সবসময় ইলিশ মাছটাই বেশি দেখা যায়, যেহেতু বর্ষাকাল, যার জন্য অন্য মাছ কম হয়, ইলিশ মাছটাই বেশি হয় বাড়িতে। এবার একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যেসব মাছগুলো ভাজিনি কাঁচা মাছ এর মধ্যে দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে ইলিশ মাছটা হলে বেশ ভালো হয়, রান্নার ঝামেলাটা কম হয়, কারণ ইলিশ মাছটা আবার সবাই খায়। এবার একটু ঢেকে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা একটু রেখে দেওয়ার পর দেখি ঝোল ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো যে জিরেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। জিরেটা দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। এবার যে ভেজে রাখা মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি, একটু ঢেকে দেবো। ঝোল হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট বলা ভুল, এখনও মানে দুপুরের খাওয়া হলো ইলিশ মাছের ঝোল, আর রাত্রেবেলায় যে রুটি খাওয়ার হবে সেটা হলো ঘুগনি। এখনই মানে দুপুরবেলাতেই বানিয়ে নেব, রাত্রেবেলায় খাওয়ার আগে একটু গরম করে নেব। এই ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার ঘুগনিটা রান্না করব। মাছের ঝোল হয়ে গেল, এবার ঘুগনি রান্না করার পালা। এদিকে মটরটাও প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। মটর সেদ্ধ করার আগে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর মশলা, ঘুগনির মশলাও করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, তারপর একটু জিরে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নেব। আর এইদিকে ঘুগনিতে যে আলু দেবো, আলুগুলো কুচো কুচো করে কেটে ভেজে নিচ্ছি কড়াইতে। আলুও ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দেবো এর মধ্যে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর যেহেতু চেরা কাঁচা লঙ্কা তো দেওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ আমি যখন পেস্ট করেছিলাম পেস্টের মানে তখনই গোটা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট হয়ে গেছে। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এদিকে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে এবার মটরগুলো দিয়ে দেব। সেদ্ধ করে মটরগুলো দেওয়া হয়ে গেল। এবার ফুটে উঠলে একটু গরম মশলা বা মিট মশলা যে যেটা দেবে, ফুটে উঠলে না মানে মিট মশলা বা গরম মশলা দিলে নামিয়ে নিলেই রেডি ঘুগনি। আর এই ঘুগনি কিন্তু লুচি, পরোটা, রুটি সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার কমপ্লিট হলো রান্না। এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। থালার মধ্যে নিয়ে নিই, আমার ভাতটা সাজিয়ে নিচ্ছি। থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত, আর নিয়ে নেব ইলিশ মাছ ভাজা। আর যেহেতু আমি মাথা খাবো তাই ঝোলের মধ্যে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। ইলিশ মাছ ভাজা মাথা মানে ঝোল দিয়ে খাবো। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.